হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তৈরি করব অসম্ভব মজাদার স্বাদের আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এই আচারের রেসিপিটা। এখানে আমি দেড় কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ছুলে এভাবে লম্বা লম্বা করে ফালি করে আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আচার তৈরি করার পূর্বে যে উপকরণগুলো আমাকে প্রস্তুত করে নিতে হবে সেগুলো এখানে আমি নিয়ে নিয়েছি। এক টেবিল চামচ সাদা সরিষা, সাথে একটি কাঁচামরিচ। এখানে নিয়ে নিয়েছি আমি এক টেবিল চামচ পাঁচফোড়ন এবং সাথে দুটো শুকনো লঙ্কা এবং সাত আটটি রসুন কোয়া। চুলায় আমি একটা শুকনো প্যান বসিয়ে দিয়েছি এবং মরিচ দুটো দিয়ে দিয়েছি। মরিচ দুটো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিয়েছি আমি সেই এক টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা এবং মরিচটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি রসুনটা থেতলে নিয়েছি এবং সরিষাটা সামান্য ভিনেগার দিয়ে বেটে নিয়েছি এবং পাঁচফোড়ন এবং মরিচের গুঁড়াটা করে নিয়েছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিয়েছি পৌনে এক কাপ সরিষার তেল। এরপর তেলটা গরম হয়ে এলে এর ভিতরে দিয়ে দিয়েছি আমি একটা শুকনো মরিচ এভাবে ভেঙে দিয়ে দিয়েছি, দুই টুকরা দারুচিনি এবং দুইটি তেজপাতা দিয়ে দিয়েছি। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম আমি এক চা চামচ পাঁচফোড়ন। এরপরে হালকা একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি থেতলে নেওয়া রসুন কোয়া দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে এরপরে এর ভিতরে আমি দিয়ে দিলাম আমার কেটে ধুয়ে রাখা আম। আমের সাথে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এর ভিতরে আমি দিয়ে দেব আমার বেটে রাখা সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলের ভিতরে অনেক সময় সরিষা যদি দেওয়া হয়, তেল যদি বেশি গরম হয় তাহলে সরিষাটা পুড়ে তেতো হয়ে যেতে পারে। এজন্য সরিষাটা তেলের ভিতরে না দিয়ে এভাবে দিলে ভালো হয়। এরপরে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং এক চা চামচ ধনিয়া গুঁড়া। এরপরে আমের সাথে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার আমের সাথে মশলাগুলো ভালোভাবে মিশানো হয়ে গেছে। এরপরে আমি এর ভিতরে দিয়ে দেব ভিনেগার। এখানে আমি দুই টেবিল চামচ ভিনেগার ব্যবহার করব। আমি দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে এটাকে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। ভিনেগার দিয়ে কিছুক্ষণ ঢেকে দিলেই আমটা অনেকটাই সিদ্ধ হয়ে যায়। দেখুন আমটা অনেকটা নরম হয়ে এবং সিদ্ধ হয়ে গিয়েছে।
এরপরে আরেকটু নেড়ে ভালোভাবে মিশিয়ে এর ভিতরে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি দেড় কেজি পরিমাণ আম নিয়েছি, এখানে আমার দুই কাপ চিনির দরকার হবে। এখানে আমি দুই কাপ চিনি দিয়ে দিলাম। চিনিগুলো দিয়ে খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এই সময়ে চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। যখন চিনির পানিটা টেনে যাবে তখন চুলার আঁচ লো আঁচে দিয়ে অথবা মিডিয়াম টু লো আঁচে দিয়ে আচারটা তৈরি করতে হবে এবং অনবরত নেড়ে এটাকে তৈরি করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে এবং আচারটা যদি নিচে লেগে যায় তাহলে খেতে ভালো লাগে না। কিছুক্ষণ নেড়ে রান্না করার পরে আচারটা ঘন হয়ে এসেছে। আরও কিছুক্ষণ রান্না করার পরে আচারটা একদম পানিটা টেনে ঘন হয়ে গিয়েছে। তো আমার আচারটা তৈরি প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে এসে এর ভিতরে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে আচারটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আচারটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি আচারটাকে নামিয়ে নেব। আচারটাকে নামিয়ে আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। আচারটা ঠান্ডা হয়ে গেলে এরকম কনসিস্টেন্সি হয়েছে। তো এইভাবে যদি আপনারা বাসায় আচার তৈরি করেন তাহলে খেতে অসম্ভব মজাদার হবে। তো আমার এই আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আমার এই আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।